এই যে ভাই, আপনাকে একটা প্রশ্ন করব।
হ্যাঁ করেন।
এই যে পশ্চিমবাংলার পর্যায় শ্রমিকের উপরে উড়িষ্যাতে বিভিন্ন অত্যাচার করছে, এই নিয়ে আপনার বক্তব্য কি?
উড়িষ্যা ফুড়িষ্যা দেশের কথা বলতে পারো না ভাই, কারণ আমি ভারতে থাকি।
আরে ভাই, কেমন কথা বলছেন, ভারতের মধ্যেই তো বড় উড়িষ্যা।
ও হ্যাঁ হ্যাঁ ভাই, তাই তো।
হ্যাঁ, তো এই যে উড়িষ্যাতে পশ্চিমবঙ্গের পর্যায় শ্রমিকের উপর প্রচন্ড অত্যাচার করছে, এই নিয়ে আপনার বক্তব্য কি?
পশ্চিমবাংলার লোক যে চুদু তাই পাচ্ছে, হাত দেখদিনে মুর্শিদাবাদের লোকের উপর হাত কাটিয়ে ফেলে দেবো। কি একা মুর্শিদাবাদের লোক কেমন? হ্যাঁ, হাত কি পাঁচ ফুট কাটে ফেলে দেবো মুর্শিদাবাদের লোক।
আরে ভাই, কেমন কথা বলছেন, পশ্চিমবাংলার মধ্যে তো মুর্শিদাবাদ পড়ছে, মুর্শিদাবাদের লোকের উপর তো অত্যাচার হচ্ছে।
এ ভাই তুমি থামো, আমি থুতু ফেলে যাচ্ছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আরে ভাই একটু দাঁড়াও না, আমি আসছি।
আসো খেলবো, খেলা হবে।
আচ্ছা ভাই, আর একটা প্রশ্ন করবো।
না করেন।
আমাদের ভারতবর্ষে মোট কয়টি রাজ্য আছে?
মেলা আছে, এতগুলো ফাইভ টিকেটি
হ্যাঁ, তো কয়েকটা নাম বলেন দেখি।
কেন? নটিয়া, বহরমপুর, উত্তর দিনাজপুর, কলকাতা, রানীনগর, জলঙ্গি, বেলডাঙ্গা, মালদা, বাংলাদেশ, কালিয়াচক, নেপাল, ভুটান।
আরে ভাই, আপনি তো রাজ্য, জেলা, গ্রাম, দেশ সব এক করে ফেলছেন। আমি বলেছি রাজ্যের কথা।
ও, তাহলে এই টপিকটা তারপরের দিন শেখাইছি, সেদিন আমি যাই নাই, সেদিন আমার প্যাচ লাগছিল।
সো গাইস, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে। আর তোমাদের জন্য একটা ধাঁধা আছে, সুরজ ভাই বলবে,
নাম আছে কাজ নাই, বাজার তার দাম নাই। সবাই কমেন্ট করে বলে যাবা।
তো যে জানো অবশ্যই কমেন্ট করে জানাবে, শুধুমাত্র বুদ্ধিমানরাই বলতে পারবে। তো ভিডিওটি শেয়ার করবে।
হুম, কড়া প্রশ্ন।
তো এই নিয়ে আপনার বক্তব্য কি?
ওই পশ্চিমবাংলার লোক যে চুদু তাই পাচ্ছে, আসুক দিনে মুর্শিদাবাদে।
আরে ভাই, কেমন কথা বলছে।